আগামী পহেলা জুন ইংল্যান্ডে শুরু হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর। আর চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসেবে নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে গত সাতাশে মে পাকিস্তানের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম প্রস্তুতি ম্যাচে অবশ্য পাকিস্তানের বিপক্ষে দুই উইকেটে হেরেছে। টাইগারদের এই হারার ব্যবধানটা স্বাভাবিক হলেও যখন শুনবেন প্রতিপক্ষ নবম উইকেটের জুটিতে সাত ওভারে তিরানব্বই রান তুলে জিতেছে, তখন এই ব্যবধানটা সবার কাছে বিস্ময়কর মনে হবে। বাংলাদেশ দলের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের এই হারটা বিশ্বাসই করতে পারছিলেন না। ব্যাটিং আর বোলিং নিয়ে খুব বেশি একটা চিন্তা নেই বাংলাদেশের। পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বিশ্রামে ছিলেন টাইগার পেসার মুস্তাফিজুর রহমান ও রুবেল হোসেন। এই দুজন ফিরলে বোলিং অ্যাটাক অন্যরকম হবে টাইগারদের। আর প্রস্তুতি ম্যাচে বিশ্রামে থাকা সাব্বির রহমান ফিরলে ব্যাটিংটাও ওলটপালট হবে। তবে ত্রিদেশীয় সিরিজের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেটের জয়ের ম্যাচে ব্যাট হাতে পঁয়ষট্টি রান করেছিলেন সাব্বির। তাই তিনে সাব্বিরকে না খেলানোর মতো কঠিন সিদ্ধান্ত যে টিম ম্যানেজমেন্ট নেবে না তা ধরেই নেওয়া যায়। তবে প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে সুযোগ পেয়েই ঝড়গতিতে একষট্টি রান করে তিন নম্বরে খেলার দাবিটা জানিয়ে রাখলেন ইমরুল কায়েস। আয়ারল্যান্ডেও ত্রিদেশীয় সিরিজের আগে প্রস্তুতি ম্যাচে আটাত্তর বলে বিরানব্বই রান করে নিয়েছিলেন স্বেচ্ছায় অবসর। তাই টাইগার টিম মিটিংয়ে আলোচনার বিষয়বস্তু এসবও থাকার কথা। এদিকে মঙ্গলবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেদের শেষবারের মতো ঝালিয়ে নিতে মাঠে নামবে টাইগাররা। সেখানে তাদের প্রতিপক্ষ চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন দল ভারত। আগের ম্যাচে বাংলাদেশ দল তাদের মূল একাদশের তিনজন ক্রিকেটারকে বিশ্রাম দিলেও এই ম্যাচে সেরা একাদশ নিয়েই মাঠে দেখা যাবে। কারণ একদিন পরে এই মাঠেই মূল আসরে স্বাগতিকদের বিপক্ষে লড়বে বাংলাদেশ।